সদরহাটিতে ঘুমের ওষুধ স্প্রে করে সর্বস্ব লুট, ঘটনায় চাঞ্চল্য এলাকায়, তদন্তে রহড়া থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Khardah Bandipur পঞ্চায়েতের অন্তর্গত সদরহাটি এলাকায় বাড়ির ভেতরে ঘুমের ওষুধ স্প্রে করে সর্বস্ব লুট করে পালিয়ে গেল দুষ্কৃতীরা। ঘুমের ওষুধ স্প্রের কারণে বাড়ির লোক ঘুমে আচ্ছন্ন ছিল, আর সেই সময় বাড়ির ভেতরে চারটি আলমারি ভেঙে লক্ষাধিক টাকা সোনার গয়না ও নগদ টাকা লুট করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গোটা ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ঘটনার তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে পরিবারের সদস্যরা বলেন,
ঘটনাটা?
মেন দেখুন, কালকে রাত্রে একটার পরে আমার আহ, দাদা একটা পর্যন্ত রাত্রে জেগেছিল। তা এখন রাত্রেবেলায় একটার পরে যখন ও যখন ঘুমিয়ে পড়ে, তো আমরা বলতে পারবো না যে কখন এসছে ওনারা। তাই এসে আমরা মানে আমাদের কোনো রকম হুঁশ ছিল না, আমাদের কোনো রকম স্প্রে পুশ করা হয়েছে কি কী করা হয়েছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমরা মানে গভীর ঘুমের মধ্যে ছিলাম। মানে আমরা সকাল তখন চারটে পাঁচ অথচ দশ এরকম হবে, এই সময় আমরা উঠে দেখছি যে এরকম আমাদের আলমারি, শোকেস, যাবতীয় জায়গা যত সোনা গয়না বা ক্যাশ যা রাখা ছিল সব নিয়ে ওনারা চলে গেছে। প্লাস ছাদে গিয়ে ওগুলোকে হাত বাছাই করেছে, মানে সোনা রূপা সব আলাদা জায়গায় করেছে, করে সোনার জিনিসগুলো নিয়েছে আর রূপার জিনিসগুলো সব রেখে গেছে। আবার রূপার কিছু নুপুর ছিল যেগুলো ভাব, তাও আনুমানিক আপনার আট হাজার আট হাজার দশ হাজার টাকা এরকম নিয়ে গেছে।
কত টাকা নিয়ে গেছে? আচ্ছা, আর সোনার গহনা?
সোনা গয়না আমি এটা এটা ম্যাক্সিমাম, হ্যাঁ আমরা পুরো ঘুমিয়েছিলাম, মানে আমরা পুরো গভীর ঘুমে, আমরা কোনো কিছু বুঝতেই পারিনি, কোনো কিছু কোনো রকমভাবে কোনো কিছু বুঝতে পারিনি।
আপনারা পুরো ঘুমিয়েছিলেন? আচ্ছা, ভয় ভয় লাগছে
ভয় ভয় লাগছে বলতে খুব আতঙ্কের মধ্যে আছে, কারণ আমাদের গ্রামবাসী সবাই মিলেমিশে থাকি, কারণ আজকে এই বাড়ি হয়েছে কালকে অন্য বাড়ি হতে পারে। এই যে ভয়াবহ জিনিসটা পুরো পাড়ায় ছড়িয়ে গেছে। এ এবার এই যে জিনিসটা এখন মানে আমরা চাই যে জিনিস যারা করেছে তাদেরকে ইমিডিয়েটলি ধরা হোক।
ছিল ঘটনাটা?
হ্যাঁ, আমরা তো ঘুমের ঘরে ছিলাম, আমরা তো জানি না এটা আমার বড় জায়ের বাড়ি। তা উম, সবাই ঘুমিয়েছিল, বউরা বৌমারা সব ঘুমিয়েছিল। সকালবেলা চারটের সময় ছোট বৌমা উঠে দেখছে নিচে ব্যাগ ছিটানো রয়েছে পায়ের মধ্যে পড়ে। তখন বাড়িতে এবার সবাইকে ডাকাডাকি করে জানা গেল যে চুরি হয়েছে। তখন ওরা মনে হয় কোনো স্প্রে মেরে দিয়েছে, কারণ এতটা ঘরের মধ্যে লোক আছে, কেউ তো বলতে পারছে না কিভাবে কি হয়েছে না হয়েছে। কারণ যে ঘরে থেকে চুরি হয়েছে সে ঘরে সবাই শুয়ে আছে, পাশেই আলমারি, পাশেই শোকেস, পাশেই সবকিছু।
কি মনে করছেন?
ওনারা স্প্রে মেরে গিয়েছে
কিভাবে হয়েছে, কিভাবে স্প্রে মেরেছে, নাহলে আর কি আর ঘুম ভাঙবে না? এতটা মানুষ, ফ্যামিলিতে প্রায় ছ আটটা মানুষ, কাউরই ঘুম ভাঙেনি।
আচ্ছা আপ-
মনে করছে আপনার ওরা স্প্রে মেরে গিয়েছেন, তাই জন্য আমরা কেউ উঠতে পারিনি।
আচ্ছা,
এবার চারটের সময় ঘুম ভেঙেছে, উঠে দেখি এরকম অবস্থা, সব চারটে আলমারি থেকে সব জিনিসপত্র নিয়ে চলে গিয়েছে।
আর
তারপরে আমার এটাই আবেদন।
বলছি, কতটা আতঙ্ক আপনারা, ভয় ভয় লাগছে?
অনেকটা ভয়ে আছি, কেননা বাড়ি দুটো বাচ্চা আছে, আমরা বাচ্চা নিয়ে শুয়েছিলাম, যেহেতু বাচ্চাগুলোকে কোনো ক্ষতি করতে পারিনি।
খুবই আতঙ্ক, সবাই আতঙ্ক আছে।
কটা ঘরে কটা ঘরে?
তিনটে ঘরে করেছে।
না, টোটাল টোটাল চারটে ঘরে, বাড়িতে একই থাকে।
টোটাল চারটে ঘরে এই হ্যাঁ, আমরা সব ঘুমিয়েছিলাম।
আপনি কি ঘুমিয়েছিলেন?
বার করে নিয়ে এসবগুলো খুলে এই ভিতরটাই চাবি
ওর ভেতরে ছিল, ওর ভেতরে আরো।
এইখান থেকে চাবি নিয়ে এই যে এইখানে ভেঙেছে, এইখানে ক্যাশ ছিল, এখান থেকে
ছিল।
এই যে এইগুলো সব ভেঙে টুকরো টুকরো করেছে, চাবিগুলো আলাদা করেছে।
নিয়ে গেছে। এখান থেকে চাবি নিয়ে এইখানে এসেছে, এই এই আলমারি লক।
এই চাবিগুলো এই যে ছড়িয়ে ছড়িয়ে খুলেছে,
চাবিগুলো নিচে পড়েছিল, আমি এখন তুলে রেখেছি, নিয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এইটাও খুলেছে, এটা দেখছি।
এই যে চাবিগুলো পুরো ভেঙে ভেঙে বার করেছে।
এই চাবি এইগুলো এই এর মধ্যে সব ঢোকানো ছিল, এই চাবি সব ভেঙে ভেঙে এগুলো বার।
হুম হুম।
এই যে এই ঘরটা আছে, একটা লকআপ আছে, ওটাও খুলেছে। ওখান থেকে সোনার আংটি ছিল, ওখান থেকেও বার করেছে। ওই পাশে একটা লকআপ আছে, ওই লকআপটাও খুলেছে।
যে চাবিগুলো ভিতরে রাখা ছিল বলছিলাম, ওই ঘর থেকে চাবি নিয়ে এসে এই লকারটা খোলে। প্রথমে এই পাল্লাগুলো খোলে, খোলার পরে লকারটা খোলে, লকারটা খোলার পরে এর ভিতরে অনেক সোনা গয়না ছিল, এই যে আমার সোনা গয়নাগুলো সব বাক্সগুলো পড়ে আছে। তারপরে এখানে এই লেপের ভিতরে একটা চাবি লুকানো ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.